জিক্সার রয়েছে, ফোর বি রয়েছে, পালসার রয়েছে, মানে যে বাইকগুলোই আছে প্রত্যেকটা বাইক কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই কারণে যে এই বাইক নিয়ে কিন্তু আপনার এক টাকারও কাজ করতে হবে না। তার মানে বুঝতেই পারছেন বাইক লাইফ বিডি সবসময় কি ধরনের বাইক কালেকশন করে। এক লক্ষ টাকা হিরো হাঙ্ক রিফ্রেশ এডিশন,
হ্যাঁ, একুশের মডেল এফআইবিএস, একুশের গাড়ি, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, প্লেট রেডি আছে।
এখনো উঠানো হয় নাই না, ডিজিটালটা কিন্তু উঠানো হয় নাই।
না না না, প্লেট ব্যাটারি রেডি আছে,
তেরো হাজার কিলোমিটার জেনুইন চলছে, এটা কিন্তু মিটার কমালে পারে তিন হাজার রাখতে পারতো, হাতে কমানো কি করার চেষ্টা করে।
অরিজিনাল চলো। এটা হাতে কমা, হাতে কমানো। মালিক স্মার্ট কার্ড ভাই, ফার্স্ট মালিক smart card।
First party smart card, এগুলো তো মালিকানা হবে তো নাকি? রিজার্ভ অন অফ কিন্তু সবকিছু এখান থেকে করতে পারবেন।
হ্যাঁ, চাক্কাটা দেখেন।
একদম চাকা টাকা যা আছে সব নতুন, সব কিন্তু নতুন আছে। ওকে ওকে
এই গাড়িটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, মানে কমের ভিতরে হিসাবে অনেক কিছুই আছে। F I A B S B S six, হ্যাঁ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ করা।
F I A B S B S six
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, কোনো দাম দাম করতে পারবে না। না, এটা আর কমান যাও না মুরব্বী।
মুরব্বি, হ্যাঁ দেন কমে দেন, কত?
হুম হুম আচ্ছা যান, দুই হাজার কমাই দিলাম, তেত্রিশ তেত্রিশ।
তিরিশ।
পানি পড়লে কিন্তু চলে যায়, কিন্তু দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু স্টিকার, প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি সহকারে থাকে, কিন্তু এই গাড়িটা আমি এক সপ্তাহ গ্যারান্টি দিয়ে দিলাম।
পানি বলে চলে যায় মানে
হ্যাঁ গাড়িটা, হ্যাঁ আমার তো না, এই গাড়িটা বাইশ সালে নিছিল।
আপনার কাছ থেকে নেওয়া বাইশ সালে নিছিল,
হ্যাঁ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা। আপনার এই গাড়িটা এক ডাক্তার নিছিল আমার কাছ থেকে।
ডাক্তার নিছিল।
হ্যাঁ, উনির নামে আমি রেজিস্ট্রেশন করে দিয়েছিলাম। ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়িটা আঠারো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, আঠারো হাজার কিলো,
হ্যাঁ, আঠারো হাজার কিলো চলা। পুরো গাড়িটাতে কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্কেচ নাই।
তাই তো দেখতেছি।
আপনার পুরো গাড়িটা কিন্তু পলি করা, চুল পরিমাণ স্কেচ নাই। এদিকে আসেন ভাই, এই দেখেন, মানে কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্কেচ নাই ভাই।
গোল্ডেন গোল্ডেন কালার মালটা লাগানো, সাতান্ন সিরিয়াল, বাইশের মডেল,
যারা নতুন গাড়ি কিনবেন, যে নতুন নতুন একটা পালসার কিনবো, তারা গাড়িটা দেখতে পারে। নাট এর মধ্যে টাচ করা হয় নাই, কিন্তু মজার বিষয় হলো একটা সার্ভিসও আছে।
একটা সার্ভিস এখনো ফ্রি আছে,
হ্যাঁ হ্যাঁ, একটা সার্ভিস বুক আছে। এই গাড়িটার দাম পড়বো ফিক্স ফাইনাল এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা আপনার একবার ঠিক নতুন গাড়ি পাবেন।
এই তার পাশাপাশি Hero Hunk F I Hero Hunk double disc refresh edition,
হ্যাঁ, ডাবল ডিস্ক। এইটা হলো একুশের মডেল, একুশের মডেল ওয়ান টেস্ট।
একুশের মডেল, একুশের মডেল অন টেস্ট।
হ্যাঁ, ওয়ান টেস্ট। এই গাড়িটা সরাসরি ফার্স্ট মালিক হবেন। এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ টাকা পড়বে, এক লক্ষ টাকা।
কি এক লক্ষ টাকা হিরো হাঙ্ক রিফ্রেশ এডিশন, একুশের মডেল বাইক এক লক্ষ টাকা হিরো হাঙ্ক রিফ্রেশ এডিশন।
হ্যাঁ, একুশের মডেল,
এটা কিন্তু অন টেস্ট আছে, শোরুম ফাইল রেডি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন, যে কোনো মুহূর্তে নাম্বার করতে পারবেন মাত্র এক লক্ষ টাকায়।
নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি এই যে একটা জিক্সার, জিক্সার কিন্তু অনেক জিক্সার আছে, আজকে জিক্সারের বাগান আছে, আমরা সমস্ত জিক্সার দেখানোর চেষ্টা করব। ওকে,
এটা হলো বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল ওয়ান টেস্ট, সাত হাজার কিলোমিটার চলা, সরাসরি ফার্স্ট মালিক হবেন, ওয়ান টেস্ট অবস্থা আছে।
বাইশের মডেল অন টেস্ট,
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তরে,
এক লক্ষ সত্তর হাজার টাকা বাইশের মডেল।
বাইশের মডেল অন টেস্ট,
হ্যাঁ, ওয়ান টেস্ট এক লক্ষ সত্তর হাজার টাকা।
on test এক লক্ষ সত্তর। এটা কি ফাইনাল দাম?
হ্যাঁ, ফাইনাল দাম। Four B double disc, হ্যাঁ, এটা একুশের মডেল, একুশের মডেল ডাবল ডিস্ক, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
Four V double disc, একুশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার, চল্লিশ হাজার কইছেন, এক লাখ চল্লিশ, বিয়াল্লিশ মডেল, ওই বিয়াল্লিশ বিয়াল্লিশ সিরিয়াল নাম্বারটা কি দেখছেন?
বিয়াল্লিশ হাজার কইছি ভাই। আচ্ছা যান দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
ছাপ্পান্ন পঞ্চান্ন, বিয়াল্লিশ ছাপ্পান্ন পঞ্চান্ন, ভিভিআইপি নাম্বার কিন্তু বাইকটা।
মনোটন, এটা হলো আঠারো মডেল।
জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল।
হ্যাঁ আঠারো মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিলাম আজকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল,
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিলাম।
আঠারোর মডেল এক লক্ষ চল্লিশ, বাট আঠারো মডেল হবে হলে হবে কি একবারে কিন্তু super duper fresh condition bike, engine kit লাগানো টাগানো সবকিছুই আছে।
না গাড়ি পিরিশ আছে, এই যে ইঞ্জিন কিট লাগানো আছে। হ্যাঁ আপনার গাড়ি দেখতে হবে, গাড়ির লোহা আমার থেকে বুঝে নেবেন, শুধু আপনি প্লাস্টিক দেখে নেবেন। যদি আপনি না আসতে পারেন, আপনার পরিচিত লোক যদি আশেপাশে কেউ থাকে, সে শুধু গাড়িটা দেখে যাবে, কাগজ ইঞ্জিন চেসিস আমার থেকে বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আছে হলো পালসার, এটাও একুশের মডেল।
পালসার, একুশে মডেল পালসার
হ্যাঁ একুশের মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি দুই হাজার একুশের মডেল, ইঞ্জিন টিঞ্জিন একবার প্রত্যেকটা গাড়ি কিন্তু ইঞ্জিন আনটাচ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক। হ্যাঁ ফার্স্ট পার্টি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
এখানে যতগুলো গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন আনটাচ, কোনো রকম টাচ আপ করা গাড়ি ওনারা বিক্রি করে না। S F F I A B S
হ্যাঁ S F F I A B S, এটা হলো একুশের গাড়ি।
একুশের গাড়ি, আচ্ছা
হ্যাঁ F I A B S, F I A B S একুশের গাড়ি, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর ফাইনাল, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ ফাইনাল. F I A B S, S F F I A B S.
এটা কি এক হাজার এম এল ইঞ্জিন?
হ্যাঁ না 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 ভাই, আটশো পঞ্চাশ এম এল
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এম এল এর ইঞ্জিন কিন্তু এটা। ওকে, সবাই পাশাপাশি দেখতে পাচ্ছি কোনটা মুরব্বী?
এক্সেল,
এই যে যারা যারা এতদিন যাবত চিন্তা ভাবনা করছিলেন যে একটা সুন্দর কন্ডিশনের এক্সেল নিব কিন্তু কম দাম হবে, তাদের জন্য কিন্তু একদম লেটেস্ট একটা এক্সেল রয়েছে,
এটা তেরো হাজার কিলোমিটার চলা।
তেরো হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ তেরো হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পুরো মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, মাত্র সত্তর হাজার টাকা পাবেন কিন্তু এটা।
হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকা।
কোনো কাজ কাম আছে ভাই?
না ভাই কোনো কাজ কাম নাই।
শিওর?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর।
চাকা মাকা আর কি ওই যে দেখতেছি যে আপনার অ্যানালগ প্লেট, কাহিনী কি?
চাকা মাকা যা আছে অরিজিনাল, তেরো হাজার কিলো অরিজিনাল। হ্যাঁ
প্লেট তো দেখছি অ্যানালগ,
এটা ফার্স্ট মালিক তো ভাই, প্লেট রেডি আছে।
ফার্স্ট এখনো উঠানো হয় নাই না, ডিজিটালটা কিন্তু উঠানো হয় নাই।
না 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 প্লেট ব্যাটারি রেডি আছে,
তেরো হাজার কিলোমিটার জেনুইন চলছে, এটা কিন্তু মিটার কমালে পারে তিন হাজার রাখতে পারতো, হাতে কমানো কমানো যেত।
অরিজিনাল চলো। এটা হাতে কমা, হাতে কমানো।
আচ্ছা, তার পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ পালসার, এটা দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
দশ বছরের কাগজ,
এটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল নব্বই হাজার টাকা।
কত?
নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
নব্বই হাজার। এটা দশের মডেল।
হ্যাঁ দশের মডেল।
দেখেন দশের মডেল বাইকও কিন্তু দুই হাজার একুশের সাথে কম্পেয়ার করতে পারবেন, এত super duper fresh condition bike কিন্তু তারা আসলে সবসময় বিক্রি করার চেষ্টা করে।
হ্যাঁ নব্বই হাজার টাকা পড়বে। ফার্স্ট মালিক স্মার্ট কার্ড ভাই, ফার্স্ট মালিক smart card।
First party smart card, এগুলো তো মালিকানা হবে তো নাকি?
হ্যাঁ,
বাইক লাইব্রেরিতে আর কোনো আগের গাড়ি আছে?
আগের গাড়ি নাই না? আচ্ছা,
এগুলো যদি আমার কাছে দুই এর তিনের মডেল থাকে তাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড থাকবে, মালিক হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
মালিক হান্ড্রেড পার্সেন্ট থাকবে, মাত্র পাচ্ছেন কিন্তু নব্বই হাজার টাকা।
হ্যাঁ
এ ভাই, এটার বিশেষত্ব একটা জিনিস কি ভাই, এটা কি, এটা কি সে চাবি বানাইলিছে?
ভাই, হ্যাঁ চাবি
দেখেন মানুষ কতটা শৌখিন হলে রিজার্ভের চাবি বানাইলিছে, কিন্তু রিজার্ভ অন অফ কিন্তু সবকিছু এখান থেকে করতে পারবেন।
ওয়ান। হ্যাঁ
মানে দুইটা চাবি, সার্জেন্ট নিবে কোনটা?
হ্যাঁ ভাই, আমার লোকেশনটা হলো ঢাকা Mirpur ষাট Feet পাবনাগল্লি।
আচ্ছা, পাশাপাশি কোনটা দেখাবো?
এই এলাকার নাম পীরের বাগ, আর আমার শোরুম যেই জায়গা আছে এটার নাম হলো পাবনাগল্লি।
আচ্ছা
একদম পাবনাগল্লির মুখে যদি আপনি দুই নাম্বার হয়ে আসেন, একদম পাবনাগল্লির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। নিউজেন্সের পাশে দিয়ে যে রোডটা ঢুকছে ষাট Feet রোড, ওই রোডটা দিয়ে আসলে পাবনাগল্লির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আর তারপর যদি আপনি লোকেশন চিনতে বললে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবো মুরব্বী?
ভাই ফোর বি দিয়ে শুরু করি।
ফোর বি
ফোর বি এটা হলো এটা হলো বিশের মডেল, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল।
এটা দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা, first party smart card,
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই গাড়িটা আপনার এখন পর্যন্ত কেলাস সাইডটা খোলা হয় নাই, না এখন পর্যন্ত কেলাস সাইডটা খোলা হয় নাই।
ক্লাস সাইডে খোলা হয় নাই।
গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তেইশে রেজিস্ট্রেশন করা।
এক লাখ পঁয়তাল্লিশ, তেইশে রেজিস্ট্রেশন করে ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
আচ্ছা, অনেক বন্ধুদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর স্বপ্ন পূরণ করতে হলে কিন্তু আসতে হবে প্রত্যেকবার।
নেক্সট আছে হলো পালসার।
আমার দিকে একটু ধরেন, আমার চেহারা স্রোতটা একটু আমার অডিয়েন্স একটু দেখুক যে অনেকদিন যাবত আমি ক্যামেরার সামনে আসি না। আসলে আসলে একটা কথা আমি এখানে স্পষ্ট করে বলতে চাই যে যারা একদম নতুনের মতো বাইক কিনবেন তাদের জন্য কিন্তু আজকের প্রত্যেকটা বাইক দেখাবো। অনেকের কাছে মনে হতে পারে যে শাকিল ভাই আসলে বাইকের প্রাইস গুলো বেশি, তাদের উদ্দেশ্যে আমি বলছি ভাই, বাইকের প্রাইসটা বেশি হয় কখন? যখন আপনার একটা বাইক একদম ফ্রেশ কন্ডিশন থাকে, মিটার কমানো থাকে না, কোনো রকম মায়ের খাওয়া থাকে না, ইঞ্জিন খোলা থাকে না, ঘষা মাজা থাকে না, তখন কিন্তু বাইকটা যখন কিনতে হয় মালিকের কাছ থেকে যখন কিনে তখন কিন্তু হাই প্রাইস দিয়ে কিনে, আবার আপনার কাছ থেকে কিন্তু হাই প্রাইস দিয়ে কিনে। কারণ এই সকল বাইকগুলো আমি দেখাচ্ছি এই কারণে যে এই বাইক নিয়ে কিন্তু আপনার এক টাকারও কাজ করতে হবে না। তার মানে বুঝতেই পারছেন বাইক লাইফ বিডি সবসময় কি ধরনের বাইক কালেকশন করে। এখানে কিন্তু পালসার এন ওয়ান সিক্সটি রয়েছে দুই দুইটা, এর পাশাপাশি জিক্সার এসএফ রয়েছে, জিক্সার জিক্সার রয়েছে, ফোর বি রয়েছে, পালসার রয়েছে। মানে যে বাইকগুলোই আছে প্রত্যেকটা বাইক কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ভাই পালসার ডাবল ডিস্ক, এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা আছে।
পালসার
আপনি গাড়িটা একটু এদিক দিয়ে দেখেন ভাই, চাক্কাটা দেখেন
একদম চাকা টাকা যা আছে সব নতুন, সব কিন্তু নতুন আছে। ওকে, সবাই শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। তারপরে এটা
ভাই। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মডেলটা দুই হাজার বিশের মডেল, এক লক্ষ এক লক্ষ কত?
এটা বিশের, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পালসার এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ, ফোর বি ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, মাসফি ভাই বলছে নারায়ণগঞ্জ থেকে দেখছে, ভালোবাসা অবিরাম। যে যেখান থেকে দেখছেন লাইভটা ওরা ধরে একটু শেয়ার করে দেন, কারণ শেয়ার করলে পেয়ার বাড়বে। ওকে, তার পাশাপাশি four B
Four B, four B এটা হলো একুশের গাড়ি, মানে একুশের গাড়ি।
একুশের গাড়ি।
আমার কাছে কিন্তু তেইশের গাড়িও আছে।
আচ্ছা, জিক্সার এক লাখ ফোর বি,
আপনার ফোর বি এটা হলো বি একুশের গাড়ি, একুশের গাড়ি সিঙ্গেল ডিস্ক।
একুশের গাড়ি ফোর বি, একুশের মডেল, সিঙ্গেল ডিস্ক, এক্স।
হ্যাঁ, আপনি গাড়িটা দেখেন, এমন তো একটা টাচ, এমন তো ক্লাস সাইড, কিন্তু আমার এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু হাতে কোনো দুই একটা ক্লাস সাইড খোলা থাকতে পারে, কিন্তু আপনার বেশিরভাগই ক্লাস সাইড ইনটেক।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা একুশের গাড়ি।
সব ইনটেক, একুশের গাড়ি একদম ইনটেক।
হ্যাঁ, এটা আমি বলে দেবো যে এটা ক্লাস প্লেট খোলা, এটা আমি বলে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজারে।
তারপরেও শাকিল ভাই যদি পরিচয় দেয় যে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, কিছুটা হইলেও আমি সম্মান করবো, কিন্তু দাম বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনার দাম বলতে পারবেন না, আমি সম্মান করব।
ওকে। আচ্ছা, আরটিআর আছে কিনা আমি জানি ভাই বলছে আরটিআর আছে ভাই, আমরা আরটিআর দেখাবো।
হ্যাঁ, আরটিআর আছে।
ওকে, স্ক্রিনের উপরে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, তাছাড়া মোবাইলে কল দিতে পারেন। পাশাপাশি দেখাচ্ছি আমরা হিরো থ্রিলার এফআই এবিএস বাইশের মডেল,
হ্যাঁ, এটা হলো বাইশের গাড়ি। হ্যাঁ, বাইশের গাড়ি, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনার এই গাড়িতে একটা বাংলাদেশের গাড়ি সবই আছে এই গাড়িতে।
সবই আছে কমের ভিতরে,
হ্যাঁ, মানে কমের ভিতরে ভাই, তাও দুই লাখ টাকার উপরে গাড়ি, কমের ভিতরে।
মানে এখন তো দুই লাখ টাকা নিচ্ছেন না।
এই গাড়িটা মানে কমের ভিতরে হিসাবে অনেক কিছুই আছে। F I A B S B S six, হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ করা।
F I A B S B S six
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, কোনো দাম দাম করতে পারবে না।
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দিলাম।
ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আচ্ছা, আঠারো মডেলের কোনো ইয়ে আছে নাকি, পালসার আছে কিনা? এক লক্ষ দশ হাজার টাকার ভিতরে দশ হাজার, দশ বছরের কাগজ সহ নাই।
না না,
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো কোনটা, জিক্সার, জিক্সার মনোটন, দশ বছরের কাগজ,
মনোটন, এটা দশ বছরের কাগজ করা। হ্যাঁ, এটা দশ বছরের কাগজ করা, এটা হলো ষোলোর মডেল।
ষোলোর মডেল।
হ্যাঁ, ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আপনি কি মডেলটা ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশে।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আর একটু কমা দেন না মুরব্বী, হ্যাঁ দেন কমা দেন।
না, এটা আর কমান যাও না মুরব্বী। হুম হুম আচ্ছা যান, দুই হাজার কমাই দিলাম, তেত্রিশ, তেত্রিশ, না না তেত্রিশ করা যাবে দুই হাজার।
কত? তিরিশ, তেত্রিশ না তিরিশ ভাই? তিরিশ করেন, তিরিশ করেন।
আচ্ছা বত্রিশ করলাম আপনার আর।
আচ্ছা, বত্রিশ করছে, আর দুই হাজার টাকা আসলে তারপরে সম্মান করবে, ঠিক আছে?
হুম, আইলে আবার সম্মান।
হ্যাঁ, এটা কি মুরব্বী? আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি হিরো কারিশমা দুইশো দশ সিসি,
হ্যাঁ, কারিজমা, এটা মাত্র একুশশো কিলো চলা।
একুশশো কিলোমিটার চলা।
হ্যাঁ, একুশশো কিলো চলা, কোম্পানি সার্ভিস দুইটা করানো হয়েছে।
আচ্ছা, কোম্পানি সার্ভিস কেবল দুইটা করানো হয়েছে, আর সবগুলা কিন্তু বাকি আছে।
আপনি হ্যাঁ দুইটা করানো হয়েছে। হ্যাঁ, সবগুলাই কিন্তু বাকি আছে। আপনি দেখেন,
এক্সএম আরটা, হ্যাঁ
মানে আপনার এর জায়গায় মানে আপনি মার্কেটে কিন্তু চল্লিশ হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
মার্কেটের থেকে চল্লিশ হাজার টাকা কম পাবেন, তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র একুশশো কিলো চলা।
তিন লক্ষ ষাট হাজার টাকায়? না, তিন লক্ষ ষাট হাজার টাকা না তো, এটার দাম তো আমি জানি
কি দাম জানেন? দাম তো জানেননি আপনি, চার লাখ টাকার দাম।
না, না পঞ্চান্ন হাজার টাকা।
না না, পঞ্চান্ন দেওয়া যাবে না ভাই।
তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো কারিজমা দুইশো দশ সিসি ফ্রেশ কন্ডিশন। যাদের প্রয়োজন একটা ফ্রেশ কন্ডিশন সুপার ডুপার গাড়ি চালাবেন, নতুন গাড়ি চালাবেন, তাদের জন্য কিন্তু আসলে হিরো কারিজমার এই গাড়িটা।
আরে ভাই এদিক টাকা গাড়ি ডুবার মানে এই দেন, এগুলা কিন্তু পানি পানি পড়লে কিন্তু চলে যায়, কিন্তু দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু স্টিকার, নতুন যে গাড়িগুলোর সব আছে, কোনো জায়গাটা এই দেখেন
পানি বলে চলে যায় মানে, হ্যাঁ স্টিকার মিকার সব কিছু, আচ্ছা সবই আছে, মানে এক কথা নতুন গাড়ি।
মানে কোনো জায়গাটা চুল পরিমাণে স্কেচ নাই।
কত পনেরোশো কিলোমিটার কত চলছে এটা?
একুশশো কিলোমিটার চলে।
একুশশো কিলোমিটার বাইক চলছে, যার কারণে কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা কমে পাচ্ছেন।
ভাই আপনি জোর করে কমান কে ভাই?
হ্যাঁ, জোর করে কমাইলাম মানে ভালোবাসা না, অধিকার না আমার এটা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, জিক্সার ক্লাসিক, ক্লাসিক
ক্লাসিক, ক্লাসিক এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
তেইশের মডেল ক্লাসিক, কোম্পানি সার্ভিস এখন অ্যাভেলেবেল আছে
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লাখ পঁচাশি হাজারে, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় জিক্সার ক্লাসিক দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা।
আচ্ছা, পাশাপাশি ক্লাসিক দেখতে পাচ্ছি আরেকটা
এইটা হলো একুশের মডেল, না এটা ক্লাসিক না, এটার কালারই এটা।
একুশের মডেল। আচ্ছা, কালারই এটা, ছাই কালার।
হ্যাঁ এটা হলো একুশের মডেল, একুশের মডেল, নয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা একুশের মডেল।
এটার পরিচয় আপনি দেন, এটার দাম আমি দিব না।
এটার পরে
এটা তেইশের, এটা হলো একুশের। আপনি দেখেন কোন গাড়িটার সাথে কোন গাড়িটা আপনি কম্পেয়ার করবেন,
মানে বোঝাতে চাচ্ছে যে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একুশ আর তেইশ।
মানে এই গাড়িটা মনে হবে যে চব্বিশের মডেল গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনার এই গাড়িটা কিন্তু বিশ হাজার কিলোমিটার চলা।
বিশ হাজার কিলোমিটার
হ্যাঁ বিশ হাজার কিলো চলা, যা আছে অরিজিনাল আছে। চাক্কাটা দেখেন, সামনেটা একটু দেখেন, এখন পর্যন্ত এই গাড়িটা ক্লাস প্লেটের কোনো একটা টাচ করে না, কোনো নাটে। বিশ হাজার কিলো চলা, হ্যাঁ বিশ হাজার কিলো চলা।
গাড়ি তো নতুন ভাই, বিশ হাজার কিলোমিটার চলা ভাই। ওকে, ধাপের দামটা বলে দেন
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এক লাখ আশি, কোনো দামাদামি করা যাবে না।
আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি সহকারে থাকে, কিন্তু এই গাড়িটা আমি এক সপ্তাহ গ্যারান্টি দিয়ে দিলাম, এক সপ্তাহ গ্যারান্টি দিলাম।
এক সপ্তাহ গ্যারান্টি, সাত দিনের গ্যারান্টি সহ বাইক পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকায়।
আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি থাকে, কিন্তু আমি এটা স্পেশাল ভাবে দিলাম, কারণ এটা একুশের মডেল। অনেকে বলবেন ভাই একুশের মডেল এত দাম কেন, এই জন্য এইভাবে দিলাম।
আচ্ছা, লাল ফোর ভি আছে কিনা?
হ্যাঁ
লাল ফোর ভি আছে, ফোর ভি রেড কালার নাই?
হ্যাঁ রেড কালার, রেড কালার আছে তো,
আছে আছে, দেখাবো। ওকে, এর পাশাপাশি জিক্সার এফআই এবিএস, হ্যাঁ দেখাইছি, আবার দেখাবো, সমস্যা নাই।
আরে ফোর বি রেড কালারটা দেয় এলাম এদিকে।
আচ্ছা ওকে,
এস এফ, এটা এফ I ABS, হ্যাঁ এফ I ABS.
FI ABS
এটা চাক্কাটি দেখেন ভাই।
দেখাইছি, এবার নতুন গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি না?
হ্যাঁ তেইশের গাড়ি, এটা আট হাজার কিলোমিটার চলছে।
কত কিলোমিটার চলছে? আট হাজার কিলোমিটার চলছে, দুই হাজার তেইশের মডেল গাড়ি।
হ্যাঁ আট হাজার কিলো চলছে। আমি যদি এটা পাঁচশো বা তিনশো কিলো করে কারো ধরার মতো ক্ষমতা কারো নাই, যদি ব্যবসায়ীরা না হয়।
আচ্ছা রাইট,
আপনি দেখেন, যদি ইঞ্জিনিয়ার মানে ভালো অভিজ্ঞতার লোক না হয়, আপনি কোনো জায়গায় একটা নাট এমন কিন্তু কোনো জায়গায় টাচ করা হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে দাম কত? তিন লাখ পনেরো না দশ?
তিন লক্ষ পনেরো হাজার টাকা। না, দশ দেওয়া যাবে না, তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লাখ দশেই নিবো আজকে, তিন লাখ দশেই নিবো, কোনো কাহিনী চলবে না।
না না ভাই, এটা দিতে পারবো না। না
তিন লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, বারোটা দেশের, বারোটা দেশের, বারোটা দেশের তিন লাখ দশ। এর পাশাপাশি তিন লাখ দশ, যেটা কইছি মুখ থেকে বাইরে সেটা বেরিয়েছে।
ভাই, এটা তিন লাখ না, তিন লাখ বারো হাজার।
তারপরে পাশে এফআই এবিএস।
হ্যাঁ ভাই, এটা তিন লাখ বারো হাজার টাকা ভাই, দশে দেওয়া যাবে না।
আচ্ছা, তারপরে এটা পালসার আছে ভাই, পালসার আছে, দেখাবো আরো পালসার আছে।
এটা হলো এফআই, এটা হলো বিশের গাড়ি।
ওকে, বিশের গাড়ি
হ্যাঁ, বিশের গাড়ি, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সতেরো হাজার কিলোমিটার চলা, সতেরো হাজার কিলো চলা।
সতেরো হাজার কিলো,
দেখ ক্লাস সাইডে কিন্তু খোলা হয় না, খোলা হয় না।
ক্লাস সাইড এখনো খোলা হয়নি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এফআই ভার্সন।
বিশের model special edition double disc,
এই গাড়িটার দাম পড়বে ফিক্সড ফাইনাল দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকায়।
হ্যাঁ, দুই লক্ষ টাকা, দুই বছরের নাম্বার করা।
দুই লাখ টাকা দুই বছরের নাম্বার সহ পাচ্ছেন কিন্তু। মালিকানা পরিবর্তন প্রত্যেকটা গাড়ি যে কোনো মুহূর্তে। তার পাশাপাশি আরেকটা আছে কিন্তু classic, okay, Suzuki Gixxer monotone, দুই হাজার তেইশের মডেল,
হ্যাঁ, এটা তেইশের মডেল, তেইশের মডেল, আট হাজার কিলো চলা।
তেইশের মডেল, আট হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ, ক্লাসিক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের পেপার করা। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি, আশি করা যায় না এটা?
এক লক্ষ বিরাশি হাজার টাকা ক্লাসিক। আচ্ছা যান, দিলাম আশি হাজার টাকা।
ওকে, এক লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের নাম্বার সহ। পাশাপাশি আরেকটা আছে, কত মডেল এটা?
বা এটা হলো বিশের মডেল।
বিশের মডেল, নাম্বার করা।
হ্যাঁ, বিশের মডেল, নাম্বার করা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি একটু কষ্ট করে ভাই মুরব্বী পুরো গাড়িটা একটু দেখান। আপনি যেভাবে দেখাইতেছিলেন আপনি আমারই দেখাইতেছেন, আপনি গাড়ি দেখাইতে হইব তো।
জি না, আপনাকে আমি কোনো কেসে নিচ্ছি না, আমি গাড়ি দেখাচ্ছি।
হ্যাঁ, গাড়ি দেখেন
ওকে,
আপনি। এটা বিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছি পালসার একটা।
পালসার, এটা হলো বিশের, হ্যাঁ বিশের গাড়ি, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, এটা সেনা সেনাবাহিনীর গাড়ি,
এই গাড়িটার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আজকে একটু কমাই দেন, কেসের সাহেব বাইরে
না, এটা টেস্ট টোকেনটা ফেল আছে, টেস্ট টোকেনটা আমি আপডেট করে দিব।
আপডেট করে দিবেন পঁয়তাল্লিশ।
আপডেট, হ্যাঁ পঁয়তাল্লিশ।
ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার মনোটন আরো একটা
হ্যাঁ, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, হ্যাঁ, ওয়ান টেস্ট, ছয় হাজার কিলোমিটার চলা।
বাইশের মডেল, ছয় হাজার কিলো,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা এটাও বাহাত্তর হাজার টাকা দিলাম, বাহাত্তর হাজার টাকা দিলাম।
এক লাখ পঁচাত্তর, এটা বাহাত্তর।
বাইশের মডেল, ছয় হাজার কিলো চলা।
বাইশের মডেল এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, ছয় হাজার কিলোমিটার জেনুইন চলা আছে কিন্তু।
হ্যাঁ, অরিজিনাল চলা ছয় হাজার কিলো।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ফোর বি ডাবল ডিস্ক
হ্যাঁ, ফোর বি ডাবল ডিস্ক, এটা হলো এবিএস, এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা আছে।
এবিএস।
এটাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা,
এই এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর, বাইশের মডেল।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা গাড়ি, কিনা বাইশে, মডেল একুশে।
আচ্ছা, মডেল পাইছে একুশ, একুশের মডেল,
পালসার, এটা হলো একুশের মডেল। হ্যাঁ, একুশের মডেল, দুই বছরের কাগজ করা আছে। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও একশো পঁয়তাল্লিশ হাজার টাকা, একুশের মডেল।
একশো পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আর টি আর টু ভি দুই হাজার একুশ রেসিং এডিশন, সরি তেইশ না, ওইটা আমি ওটার চোখে এটা চলে এসেছি।
ওরে মেয়ে, এটা তেইশের মডেল। মুরব্বী ভুল কোন কেন?
আচ্ছা, তারপরে তেইশের মডেল
এটা তেইশের মডেল, তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। পাশাপাশি এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি দুই দুইটা, দুই দুইটা এন ওয়ান সিক্সটি, একটা নাম্বার করা আর একটা নাম্বার ছাড়া, তাই তো?
হ্যাঁ, না দুইটাই নাম্বার করে আমি নাম্বার করে দেবো, যেটা ওয়ান ডেস আছে ওটা আমি দুই বছরের নাম্বার করে দেবো।
আর দুই বছর নাম্বার করে দেবো। দুই হাজার কত মডেল? তেইশের, দুটাই দুই হাজার তেইশের মডেল কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক।
দুইটাই তেইশের, হ্যাঁ দুইটাই তেইশের, হ্যাঁ দুইটারই কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ওকে, দুইটার কোম্পানি সার্ভিস কিন্তু এখন এখন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এই দুইটা গাড়ির দামই পড়বে হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে, যেটাই নেন।
দুই লাখ চল্লিশ দুটাই।
নাম্বার করে ওটা নিতে পারেন দুই লাখ চল্লিশ, ওয়ান ডেজ যেটা আছে আমি দুই বছর নাম্বার করুন, সরাসরি ফার্স্ট মালিক হবেন, ওইটাও দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত কিলোমিটার চলছে দুটাই?
একটা চলছিল আট হাজার কিলো আর একটা চলছিল পাঁচ হাজার সামথিং চলা, আট হাজারের কিলো, তেইশের মডেল,
পাঁচ হাজার আর হচ্ছে আট হাজার। আর এই যে আর টি আর টু বি, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা কিন্তু অন টেস্ট আছে।
ওয়ান টেস্ট আছে।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি যে ভাই লাখের নিচে বাইক খুঁজছিলেন তার জন্য আমরা দেখাবো একটা বাইক, হিরো স্প্লেন্ডার প্লাস,
হ্যাঁ, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, এটা পঁচাশি হাজার টাকা দিলাম, ওয়ান টেস্ট পঁচাশি হাজার টাকা।
তেইশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকায় দুই হাজার তেইশের model Hero Splendor plus, I three S I B S technology কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি জিক্সার ডাবল ডিস্ক এসএফ
হ্যাঁ এসএফ, এটা ভাই এসএফ না, এটা হলো মনোটন, এটা বানানো এসএফ।
মনোটন বানানো এসএফ। আচ্ছা
আর এই গাড়িটা এসএফ, কারণ আমি এটা বলে দিই ভাই, কারণ আপনি নিয়ে যে ধোকা খাবেন ওরকম সুযোগ আমার এই জায়গায় নাই, কারণ এই গাড়িও আমি বিক্রি করি না, এই মডিফাই করাও গাড়ি আমি বিক্রি করি না, কিন্তু গাড়িটা চালায় খুব মজা পাইছে, বুঝাই যায় না এটা যেটা এসএফ বা জিক্সারের এসএফ বানানো হয়েছে, আর উনি কিনেই শোরুম থেকে বানাইছে।
আচ্ছা আচ্ছা, ওকে, শোরুম থেকে বানাইছে,
হ্যাঁ, এই গাড়িটা মজার বিষয় হলো বাউন্ন হাজার কিলো চলা, হ্যাঁ বাউন্ন হাজার কিলোমিটার চলা, হ্যাঁ বাউন্ন হাজার, না না সরি পঞ্চাশ হাজার ছয়শো পঁয়ষট্টি কিলো চলা।
বাহান্ন হাজার কিলোমিটার চলা। আচ্ছা,
এই গাড়িটা এখন পর্যন্ত ক্লাস সেট খোলা হয় না, খোলা হয় না, কিন্তু চলছে পঞ্চাশ হাজার পাঁচশো কিলো, ছাপ্পান্ন কিলোর মতো চলা।
ক্লাস সাইড খোলা হয়নি এখনো,
এইটা কিন্তু এখন পর্যন্ত ইঞ্জিনে টাচ করা হয় নাই ভাই, টাচ করা হয় না।
এখনো পর্যন্ত আনটাচ। দেখেন ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা বাইক কিন্তু আনটাচ।
হ্যাঁ, তবে এই গাড়িটা যখন বিক্রি করতে হবে তখন কিন্তু মালিকের সাথে কন্ট্যাক্ট করে বিক্রি করতে হবে, কারণ মালিকের নেম ট্রান্সফার মালিক জানতে হবে যে গাড়ি কোন জায়গায় গেছে।
কারণ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মালিক তো ব্যাংকে চাকরি করে, উনি খুব সতর্ক লোক, উনি গাড়ি এইভাবে বিক্রি করতে মানা করে দিচ্ছে।
তার মানে এই গাড়ি কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা থাকতে হবে আমি তাড়াতাড়ি মালিকানা করে নিব, তাই তো?
হ্যাঁ মালিকানা মানে আমি তো পনেরো দিন আমার তো আপনার সময় নিয়ে অনেকে নেয়, কিন্তু এটা এটাতে আমি সময় দিতে পারবো না, এটা ইনস্ট্যান্ট মালিকানা করতে হবে। এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের পেপার করা, এই গাড়িটার দাম পুরো ফিক্স ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না। গাড়ি চালাবেন আগে পঞ্চাশ হাজার কিলো চলা তো চালাবেন, যদি ভালো লাগে তাহলে গাড়ি নেবেন, আর যদি ভালো না লাগে যত দূর থেকে আসেন আমি ভাড়া দিয়ে দেবো আপনাকে, আপনি আমার চাইতে না গাড়ি ভাড়া দিয়ে, যদি গাড়ি চালায় আপনার ভালো না লাগে।
গাড়ি ভাড়া দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
ভাই আমার লোকেশন হলো ঢাকা Mirpur ষাট Feet পাবনাগল্লি, এই এলাকার নাম পীরের বাগ। আর আমার শোরুম যে জায়গায় আছে এটা হলো পাবনাগল্লি একদম মুখেই, যে আপনি আগারগাঁ দিয়ে আসেন হাতের ডাইন সাইডে পড়বে, যদি Mirpur দুই নম্বর দশ নম্বরে আসেন একদম পাবনাগল্লির মুখে হাতের বাম সাইডে মেন রোডই পড়বে। তারপরে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন। আর অনেক গাড়ি আমি কিন্তু দেখাইতে পারিনি, কারণ আমার পার্কিং অনেক গাড়ি আছে, আপনারা ভিডিওটা দেখলে পাবেন।
ওকে
আর সবার একটাই রিকোয়েস্ট করবো, বাইক লাইব্রেরিতে আসেন, আপনি দশটা শোরুম দেখবেন, যদি আমার শোরুমের গাড়ি ভালো হয় অবশ্যই নেবেন, আর যদি ভালো নয় তাহলে আমার বলবেন যে ভাই আপনারা ভিডিওতে যা দেখাইছেন গাড়ি ওরকম পাইনি। আশা করি ইনশাল্লাহ আপনি এই কথা বলতে পারেন না। বাইক লাইফ বিডি ভিডিও যা আছে অরিজিনাল, যেই গাড়ি ভিডিওতে যেভাবে আছে গাড়ি ওইভাবেই থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কয়টা থেকে?